মাত্র 1,50,000 টাকা। সুজুকি let's মাত্র 85,000 টাকা, ব্যাংক ড্রাফট সহ মাত্র 40,000 টাকা।
Runner deluxe,
thriller মাত্র 1,50,000 টাকা, মাত্র 42,000 টাকা। থ্রিলার মাত্র 1,23,000 টাকা, অনলি ফর 1,23,000 টাকা।
FI ABS double disc.
ABS. আর Pulsar double disc update version 2022 মডেলের বাইক দেবো আমি মাত্র 1,27,000 টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি বরিশাল সোনার বাংলা মোটরসের নতুন একটি ভিডিও। যারা আমার চ্যানেলটিতে নূতন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি সোনার বাংলা মোটরসের নতুন এপিসোডে। তো বরাবরের মতো সোনার বাংলা মোটরসের পক্ষ থেকে আমাদের সাথে আছে সোনার বাংলা মোটরসের প্রোপাইটর মোহাম্মদ মনিরুজ্জামান বাচ্চু খান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ। আজকের কিন্তু সকল শ্রেণী পেশার মানুষের পছন্দের বাইক আছে, যেমনি আছে কম দামি বাইক, তেমনি কিন্তু আছে হাই সেগমেন্টের বাইক, তেমনি কিন্তু আছে মধ্যম বাজেটের বাইক। তো দর্শক, আসলে নাটক ফাটক বা এই যে ড্রামা ট্রামা করে অনেকে টাক টুক দেয় বিভিন্ন রকমের, একটু কমান চ্যানেল দিয়ে আসলে তাই ভাই কেমনে কিভাবে, এই সমস্ততে না বললে মূল কথায় আসি। শুরু করা যাক আজকে একটা যে কোনো একটা কর্নার থেকে আমরা শুরু করি। যেমন ইগনিটর টেকনো নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা,
ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন। মাত্র 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, বরিশাল নাম্বার করা, digital plate, smart card, disc brake.
disc brake এটা না? এটা কতর মডেল?
ইগনিটর টেকনো 2022 মডেল এবং গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন এবং সুপার ফ্রেশ লুকসে আছে, মাত্র 95,000 টাকা।
টায়ার কি সাথের টায়ার এটার?
সাথে টায়ার, গাড়ির যেখানে যা আছে সব সাথে, 100% ওকে।
Smart card, digital plate, A to Z okay.
এরপরে আসে লিভো, সামনে ডিস্ক ব্রেক, নাম্বার করা, 10 বছরের number, digital plate, smart card, মাত্র 88,000 টাকা।
মাত্র 88,000 টাকা লিভো।
মাত্র 88,000 টাকায় Livo, digital plate, smart card, আপনার 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার করা।
জি 10
10 বছরের নাম্বার করতে এখন কত টাকা লাগে?
বছরের নাম্বার করতে প্রায় 26,000 প্লাস লাগে, আর 2 বছরের নাম্বার করতে 17,000 টাকা লাগে, সব মিলিয়ে টিলিয়ে সব এভরিথিং খরচ।
26,000 প্লাস। আচ্ছা, হিরো থ্রিলার।
এরপরে আছে থ্রিলার, হিরো থ্রিলার, এটা হলো রেড আর গ্রে কালারে আছে, ডাবল ডিস্ক এফআই এবং ABS, double disc FI ABS, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 1,23,000 টাকা, মাত্র 1,23,000 টাকা এফআই এবিএস থ্রিলার। টায়ার দেখেন গাড়ির, এবং গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দেওয়া যাবে।
আসলে কাকা এটা কিভাবে possible? FI ABS double disc 1,23,000 টাকা।
double disc 23,000 টাকা, তাও সোনার বাংলা মোটরসের সম্ভব।
ওকে, টিভিএস রাইডার একদম ফ্রেশ।
একদম নিউ কন্ডিশন এবং সুপার ফ্রেশ এবং একদম শোরুম কন্ডিশনে আছে, অন টেস্ট অবস্থায় আছে, 2023 মডেল, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। একদম দেখেন আপনার নূতন কেনার এই গাড়ির মধ্যে কোনো ডিফারেন্স নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম প্যাকেটই বলা যায়।
আপনার এটা অনটেস্ট অবস্থায় নিলে, অনটেস্ট অবস্থায় যদি এটা নেওয়া হয় তাহলে রাখা যাবে অনলি 1,15,000 টাকা ফিক্সড প্রাইস, 1,15,000 টাকা ফিক্সড প্রাইস।
1,15,000 টাকা। তো সোনার বাংলা মোটরসের পক্ষ থেকে আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কী বলবেন আসলে?
আমি ভিউয়ারদের উদ্দেশ্য বলবো যে আসলে আপনারা কষ্ট অর্জিত টাকা দিয়া বাইক কিনবেন, কেনার আগে যাচাই বাছাই করবেন অবশ্যই। আর অনলাইনে যারা বুকিং দিবেন তারা 10,000 টাকা বুকিং দিবেন, বাইক যাবে আপনার দোরগোড়ায় দেখবেন, তারপরে বাকি টাকা দিয়ে পছন্দ হইলে বাইক ছাড়াই নেবেন, নতুবা রিটার্ন দিবেন, ভাড়া টাকা একটা আপনার একটা আমার।
কাকা, বেসিক্যালি অনলাইন থেকে মানুষের কিন্তু বিশ্বাসটা উঠে গেছে, এটার কারণটা কি আসলে?
হ্যাঁ, এটার কারণ আমার মতন অনেক ব্যবসায়ীরা আছে এরকম অনলাইনে চটকদার বিজ্ঞাপন, নাটক, ড্রামা ট্রামা কইরা বিভিন্নভাবে বাইক উপস্থাপন করে। আসলে উপরে ফিটফাট, নিচে কিন্তু সদরঘাট।
সদরঘাট।
তো এই অবস্থাটা হয়, যার কারণে মানুষ এটা ফিরে গেছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরা সেই 2006 সাল থেকে আসি, এখন পর্যন্ত আসি, পলাইয়ে যাই নাই, টেবিল চেয়ার সব কিছুই আছে, আর ইনশাল্লাহ যাবেও না, কারণ শিখছি এই ব্যবসা, খাইতেই বা এইটা করিয়েই, পালাইয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এমনও আছে টেবিল চেয়ার লইয়ে বসতে পারে না, টেবিল চেয়ার পুরো নেওয়ার আগেই আবার শোরুম সাইডে চলে গেছে, এরকম ঘটনাও আসছে বহুত। তো যাই হোক, আপনারা যাই
তো এরকম কিছু কিছু অসাধু ব্যবসায়ীর জন্য আসলে অনলাইন থেকে।
আসলে অনলাইনে এখন যে পদে পদে প্রতারণা, সেটার কিন্তু প্রমাণটা ওই ধরনের ব্যবসায়ীরাই দেয়।
জি,
2006 সাল থেকে আমার এই সোনার বাংলা মোটরসের পথ চলা, সুতরাং পালাইয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। ধন্যবাদ। প্লাটিনা এইচ গিয়ার, সামনে ডিস্ক ব্রেক, গাড়িটা কতটা ফ্রেশ, নতুনই বলা যায়, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা তো একদম নতুন গাড়ি বলা যায়,
দেখেন এইচ গিয়ার কতটা ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, সুপার ফ্রেশ অবস্থায় আছে। সামনে টায়ার দেখেন একদম ফ্রেশ, সামনে উইন্ডশিল্ড দেখেন অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটা কিন্তু সিট কভার কিন্তু নিচে অরিজিনালটা আছে, উপরে কাভার লাগানো। পিছনের টায়ারটা দেখেন,
তো অলমোস্ট নতুন বাইক একদম।
হ্যাঁ নতুন বাইক। এটা নিলে রাখা যাবে ফিক্সড প্রাইস, রাখা যাবে 78,000 টাকা একদম,
78,000 টাকা।
78,000 টাকা অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
আর ফাইল চেঞ্জে এখন বাজাজের কত টাকা লাগে?
বাজাজের ফাইল সাইজে বরিশালের একটা শোরুম আছে, ওরাই মনে করেন একমাত্র বেশি নেয় 4,000 টাকা, আর যে কোনো জায়গায় বাংলাদেশের সব জায়গায় 3,000 টাকা।
ওকে,
হ্যাঁ, প্লাটিনা কিক স্টার্ট। আপনি বাইকটা দেখেন, বাইকটা বয়স হয়েছে কিন্তু বাইকটা কতটা ফ্রেশ দেখেন, যেখানে যা আছে অরিজিনাল কালার। ইঞ্জিনটা দেখেন, 10 বছরের number, digital plate, smart card, সব কমপ্লিট এবং মালিকানা পরিবর্তন সম্ভব, মালিক জীবিত আছে এখনো। গাড়ির বয়স অনুযায়ী মালিক জীবিত থাকার কথা না, কিন্তু আছে। হ্যাঁ, আল্লাহ ভরসা। আপনার 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এই অবস্থা নিলে রাখা যাবে ফিক্সড প্রাইস 42,000 টাকা একদম, মাত্র 42,000 টাকা, 10 বছরের নাম্বার।
মাত্র 42,000 টাকা, 10 বছরের নাম্বার করা।
নাম্বারটার দামই আছে আপনার হলো 30,000 টাকা প্রায় আড়াই।
how this পসিবল, কিভাবে দিচ্ছেন আসলে কাকা বুঝতে পারতেছি না।
হ্যাঁ, ইনশাআল্লাহ সোনার বাংলা মোটরস দিতে মাত্র 72,000 টাকা অন টেস্ট, মেট্রো প্লাস, সামনে ডিস্ক ব্রেক এবং সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, 72,000 টাকা অন টেস্ট অবস্থায় পাবেন বাইকটি। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। কথা বাড়ালাম না, কথা বাড়ানোর প্রয়োজন মনে করি না। সোনার বাংলা মোটরস অনেক কথা বলছে, সামনে কোনো কথা নয়, প্রয়োজনীয় কথার মধ্যে আপনাদের কাছে বাইকগুলো প্রেজেন্ট করব। আশা করি এই স্বল্প কথার মধ্যে আপনারা বুঝে নেবেন, কারণ কোনো ড্রামা, নাটক, ফ্রি, এইটা সেইটা, অমুক সমুক, এগুলায় মনে করেন কখনো আপনার বাস্তবিক যে রূপটা সেটা চেঞ্জ করতে পারে না। মানুষকে বিভ্রান্ত করা যায়, কিন্তু প্রকৃত যে জিনিসটা সেটা কিন্তু আপনার মালের মধ্যে থাকবে, সেটা কিন্তু কথায় থাকে না। সুতরাং এই একটা গাড়ি আছে দেখেন, একদম নতুন। বলছিলাম গত ভিডিওতে যে লটারির বাইক, লটারিতে আমার প্রায় অনেকগুলো বাইকই আমাদের কেনা, এবার আরো দুইটাই আছে। 95,000 করে পড়বে ফিক্সড প্রাইস, আপনার একদম নতুনই বলা যায় প্যাকেট।
টায়ারের পাপড়িগুলো তো এখন সব আছে একদম,
অন টেস্ট অবস্থায় আছে, চলছে 1000 কিলোমিটারও চলে না, 600-700 এরকম চলছে অন টেস্ট। প্লাটিনা আপনার, সরি আপনার এই যে মেট্রো প্লাস ডিস্ক, সামনে এলইডি, আপনার ডুয়েল লেয়ারের হেডলাইট, অন টেস্ট। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। যেইটা নেন, এই একটা আছে আর এই একটা আছে, যেইটা নেন 95,000 টাকা,
দুইটা থেকে যেটা নিয়ে 95,000 টাকা।
95,000 টাকা। এরপরে আসেন,
মানে এটাও তো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দুইটাই একদম সেম কন্ডিশন।
হ্যাঁ এটাও fresh condition, same condition.
আচ্ছা, এরপর TVS Raider yellow colour, এত নতুন গাড়ি,
TVS Raider yellow কালারের, এটাও একদম, এটাও নতুন কন্ডিশনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনে আছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটারও ইঞ্জিন গ্যারান্টি 6 মাস, কাগজ গ্যারান্টি আজীবন, অন টেস্ট অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে 1,10,000 টাকা, 1,10,000 টাকা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
মাত্র 1,10,000 টাকা। আচ্ছা, ডিসকভার, এটা কি 35?
এরপরে আসেন, এটা হলো 3525। এটা দেখেন এসএস, এখনো সাইলেন্সারটা দেখেন, আপনার গাড়িটা যে ওল্ড is gold সবাই বলে, সেটার প্রমাণ কিন্তু আসলে মালে দেয়।
জি জি,
এইটার এখনো সাইলেন্সারটা এসএস এবং নিখুঁত, অক্ষত, ইঞ্জিন আনটাচ। গাড়িটা মনে করেন all everything okay, original colour. এই যে দেখেন অরিজিনাল কালার, এই জায়গায় কিন্তু ওনার একটা বাচ্চা ছিল, বসতে বসতে এই জায়গার কালারটা উঠছে, কিন্তু কালার করা হয় নাই। যেখানে যা আছে সব অরিজিনাল, সিট কভার নিচে অরিজিনাল, শুধু টায়ার চেঞ্জ হয়েছে। গাড়ি আপনার কি বলবো, 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি দেবো আমি, কাগজ গ্যারান্টি আজীবন, 10 বছরের। এটা কিন্তু ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা। এটা আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাইতে পারবেন, মালিকানা চেঞ্জ চাইলে করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। এটা নিলে রাখা যাবে অনলি 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায়।
নতুন বাইকের চাইতে যদি এটা আউটপুট বেশি না দেয়, আমার বাইক আমাকে ফেরত দিবেন, আমি সমুদ্রের টাকা ফেরত দিয়ে নিয়ে আসবো, ভাড়া টাকা সহ।
আচ্ছা আচ্ছা, অনলাইনে বাইক নিলে রিটার্ন সিস্টেমটা কি?
অনলাইনে বাইক নিলে রিটার্নের সিস্টেম, আপনি চালানোর পরে যদি আপনার পছন্দ না হয় বাইক ফেরত দিবেন,
আচ্ছা, একদম ইজি।
ইজি ফেরত দিবেন, ভাড়া টাকাটা আপনার বহন করতে হবে। যদি আপনি চালানোর পরে পছন্দ না হয় কিছুদিন চালায়, আর যদি আপনার কোরিয়ারে বসেই পছন্দ না হয় তাহলে তো একটা ভাড়া টাকা আপনার, একটা আমার।
জি অবশ্যই। ওকে, ডিসকভার 110, হ্যাঁ,
ক্লিয়ার? ডিসকভার 110 সিসি, এই ডিসকভার 110 অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
এটা তো সিবিএস ব্রেক না?
সিবিএস ব্রেক, 1 লক্ষ টাকা ফিক্সড প্রাইস। এই বাইকে অন্য অন্য জায়গায় অনেকে বেচে 1 লাখ 5, 7, 10, যার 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 কাছে যা বেচে পারে, কিন্তু আমি অতিরিক্ত দাম কখনো নেই নাই আর নেওয়ার চিন্তা ভাবনাও করি না। সোনার বাংলা মোটরস কখনোই মনে করেন দর্শকের গলা কাটে নাই, এই রেকর্ড নাই। সুতরাং আমি খুব সীমিত দামের মধ্যে গাড়ি দেওয়ার চেষ্টা করি। আর অনেক বাইকে আছে দামটা বেশি হয়, সেটা হাই সেগমেন্টের, যেমন সুজুকি বাইক আছে, ইয়ামাহা বাইক আছে, এই সমস্ত বাইকের ক্ষেত্রে কিন্তু একটু দামটা হেরফের থাকে, হয় মানে হেরফের হওয়ার সম্ভাবনাটাই বেশি। কিন্তু ছোট মিডিয়াম বাজেটের যে বাইকগুলো, এই বাইকে মনে করেন দাম আমার চেয়ে কম। বাংলাদেশে আপনি আরো 5টা ভিডিও কম্পেয়ার করবেন। আমার শোরুম থেকে কোনো বাইক কেনার আগে ভিডিও দেখা, শুধু আমার ভিডিও দেখেই আমাকে বুকিং দিবেন এমনটা না, আপনি আরো 5টা ভিডিও দেখবেন, কম্পেয়ার করবেন, তারপরে আপনি বুকিং দিবেন, অন্যথায় বুকিং দেওয়ার দরকার নাই। এরপরে আসেন R15 version 2, 10 বছরের number, digital plate, smart card. বাংলাদেশে আমার চেয়ে এই R15 এর চেয়ে কম দামে মাইর খাওয়া ছাড়া বা মনে করেন আপনার অ্যাক্সিডেন্ট করা ছাড়া কোনো গাড়ি এর চেয়ে কম দামে কেউ দিতে পারবে আমার মনে হয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। 10 বছরের number, digital plate, smart card, R15 version 2 FI। এই বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 1,50,000 টাকা একদম।
1.5 লাখ টাকায় R15 version 2।
1.5 lakh টাকা R15 version 2, 10 বছরের নাম্বার করা, digital plate, smart card, intact. একটা রঙের স্পট যদি কেউ দেখাইতে পারে, গাড়িতে কালার করা হয়েছে, গাড়ি ভাঙছিল সেটা সংযোজন করা হয়েছে, বিভাজন করা হয়েছে, গাড়ির ইঞ্জিন খোলা হয়েছে, কোনো ত্রুটি আছে এমন কেউ দেখাইতে পারলে ডাবল টাকা জরিমানা দেব। নিখুঁত এবং ফ্রেশ, মাত্র 1,50,000 টাকা R15 version 2 double disc.
Okay, monotone দেখতে পাচ্ছি, একদম packet,
Monotone black colour, on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা কিন্তু সুপার ফ্রেশ লুকসে আছে, একদম নতুনের মতোই আছে। আপনার আজকালকার আপনাদেরকে বলার অবকাশ নাই, মনোটন গাড়ি কিন্তু এমনিতেই একটু মার্কেট ক্রাইসিস। এই বাইক কিন্তু মানে যেখানে রেয়ার, সেকেন্ড হ্যান্ড পাওয়া খুব মুশকিল, নতুন পাওয়া যায়, আবার ব্ল্যাক কালার।
খুবই রেয়ার, পাওয়া যায় না সহজ এগুলো। তারপর আবার ব্ল্যাক কালার।
এটা যদি নেন অন টেস্ট অবস্থায় আছে, এটা 23-এর মডেল, এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,58,000 টাকা ফিক্সড প্রাইস। অনলি 8,000 কিলোমিটার চলছে, 23-এর মডেল। বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যদি সুপার ফ্রেশ না হয় বাইকটা নেবেন না, রিটার্ন দিবেন, আমার টাকা আমাকে ফেরত দিবেন। আর আপনার মানে আপনার টাকা আপনাকে ফেরত দিব, আমার বাইক আমাকে ফেরত দিবেন। মাত্র 1,58,000 টাকা। এখন টায়ার দেখেন, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অন টেস্ট।
ওকে, 4B দেখতে পাচ্ছি, এটা কি?
হ্যাঁ, 4B X connect, 4B X connect double disc ABS number করা, 4B X connect double disc এবং এবিএস নাম্বার করা, digital plate, smart card, only for 1,55,000 টাকা।
ও, এক্স কানেক্ট, হ্যাঁ, 1,55,000 টাকায় X connect ABS, how this possible?
1,55,000 টাকা, ABS, Double disc.
মানে কিভাবে সম্ভব এই 1 লক্ষ?
এটা সোনার বাংলা মোটরস ইনশাল্লাহ সম্ভব। অনটেস্ট বিক্রি করে 1,50,000 টাকা এখনো, সেখানে আমি দিচ্ছি নাম্বার সহ আপনাকে 1,50,000 টাকায়, 55,000 টাকায়।
আচ্ছা, অনেকে কমেন্ট করে যে দাম এত কম, মানে গাড়ির কন্ডিশনও একদম লুজ কোয়ালিটির, এরকম কন্ডিশনটা আর কি।
না, অবিশ্বাস্য কম যদি হয় তাহলে সেখানেই সামথিং রং।
জি, আচ্ছা,
তাহলে মনে করবেন যে কোনো কিছু ঘাপলা আছে। যদি একবারে মনে করেন যে মার্কেট প্রাইসের চাইতে কম, তাহলে বুঝতে হবে আপনার ওখানে কোনো সমস্যা আছে। আর একটা লিবারেল প্রাইস আছে, একটা গতানুগতিক প্রাইস আছে। কেউ ব্যবসা করে 10,000, কেউ করে 5,000, কেউ করে 3,000। তো এক্ষেত্রে দুই তিনটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে। একটা দেখতে হবে তার ব্যবসার স্থায়িত্ব কীরকমের, তার ব্যবসার ইতিহাস, পূর্ব ইতিহাস, তার মালের মনে করেন যে কাস্টমার রিভিউ, কাস্টমার কমেন্টস, এগুলা মিলেই ঝিলেই আপনাকে বাইক কিনতে হবে।
জি ধন্যবাদ। মনোটন এসএফ দেখতে পাচ্ছি একটা black colour,
জি, monotone SF double disc number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,50,000 টাকায়।
1,55,000।
1,50,000 টাকা only for monotone SF double disc number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একটা আনটাচ, কোনো রকমের একটা বালির স্পটও নাই বাইকে। বাইকটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 1,50,000 টাকা। আজকের কিন্তু বিগত ভিডিওর অনেক বাইক রয়ে গেছে, গত ভিডিওতে যে দিচ্ছিলাম সেই বাইকগুলো বিক্রি হয় নাই, সেটা আমাদের দোকান বন্ধ ছিল, ফোন রিসিভ করতে পারিনি, আমাদের বিতর্গত সমস্যার কারণে, আমরা অনুপস্থিত থাকার কারণে আমাদের অনেক বাইক রয়ে গেছে। যার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু আমি যে ভিডিওতে যে বাইকের দামগুলো কমাইছি, ব্যবসাটা সাইডে দিছি, প্রকৃত দামে কিন্তু বাইকগুলো দিয়ে দিচ্ছি। সুতরাং এইটা ভাববেন না যে আগের ভিডিওতে 10,000 টাকা বেশি ছিল, এই ভিডিওতে কেন কমানো হলো। এটা বরাবরই সোনার বাংলা মোটরস যখনই একটা ভিডিও ক্যান্সেল হয়, পরের ভিডিওতে এসে সে ব্যবসাটা সাইডে দেয়, মূলত প্রকৃত দামে বিক্রি করা হয়। 1,50,000 টাকা digital plate, smart card, Suzuki monotone SF. দর্শক, হিরো হাং বরিশালের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ, এটা 2022 মডেলের একটা বাইক। এটা ম্যাট কালারে আছে, ম্যাট বা এটা ব্ল্যাক অ্যান্ড রেড কালারে আছে, সিঙ্গেল ডিস্কে, মাত্র 1 লক্ষ টাকা দাম পড়বে, ফিক্সড প্রাইস 1 লক্ষ টাকা। এরপরে আসেন পালসার সিঙ্গেল ডিস্ক, আপনার 2022-23 মডেল, 23 মডেলের, মাত্র 1,42,000 টাকা। অন টেস্ট নিউ গ্রাফিক্সের বাইক, 23 মডেলের বাইক, একদম প্যাকেট কন্ডিশন, মাত্র 1,42,000 টাকা। দর্শক, পালসার 2020-21 মডেলের নিউ গ্রাফিক্সের আপনার ব্লু কালার, ব্লু এবং সিলভার কালারের, নিচে ইঞ্জিন কিট আছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র 1,15,000 টাকা ফিক্সড প্রাইস।
দর্শক, পালসার ডাবল ডিস্ক অন বা নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ, এটা নিলে রাখা যাবে মাত্র 1,27,000 টাকা। অনলি 1,27,000 টাকা Pulsar double disc, digital plate এবং স্মার্ট কার্ড, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর। পালসার সিঙ্গেল ডিস্ক, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এক স্কুল শিক্ষকের বাইক, এইটা নিলে রাখা যাবে অনলি ফর 1,33,000 টাকা। নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, নিচে ইঞ্জিন কিট আছে, 2021 মডেল, 22 রেজিস্ট্রেশন। RTR 160 CC blue কালারে আছে, এটা racing edition 2B, on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,05,000 টাকা। অনলি ফর 1,05,000 টাকা, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন এবং সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন গ্যারান্টি 1 বছর। দর্শক, সুজুকি স্কুটি let's মাত্র 7409 কিলোমিটার চলছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, অন টেস্ট এবং ব্যাংক ড্রাফট করা, শান্তির প্রতীক সাদা।
শান্তির প্রতীক সাদা,
এই গাড়ি কিন্তু আপনার রেজিস্ট্রেশন না করলেও কোনো সমস্যা নাই, কারণ সার্জেন কালার, মহিলা সার্জেনরা চালায় কিন্তু সাদা গাড়ি। ব্যাংক ড্রাফট করা আছে, শুধু মাঠ কাঁপাইয়া, রাস্তা কাঁপাইয়া, পুরো বিল প্রান্তর মনে করেন আপনার ভাঙা চূড়া সবকিছু আপনারা পুরো মাইরে দেবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ইচ্ছা মতন চালাইবেন, তেলে যাবে মাত্র আপনার মনে করেন 50 কিলোমিটার যাবে তেলে। অন টেস্ট এবং ব্যাংক ড্রাফট করা এই অবস্থা নিলে রাখা যাবে মাত্র 85,000 টাকা ফিক্সড প্রাইস। অন টেস্ট অবস্থা, একটা নকের আসন নাই, নিলে রাখা যাবে মাত্র 85,000 টাকা একদম ব্যাংক ড্রাফট করা, ব্যাংক ড্রাফট করা।
একটা নখের আঁচড় পর্যন্ত নাই গাড়িটা, কিন্তু ব্যাংক ড্রাফট করা মাত্র 85,000 টাকা,
হ্যাঁ,
নতুনের বিকল্প এটা।
একদম নতুনের বিকল্প, একদম প্যাকেট কন্ডিশনের বাইক। দর্শক, এখানে একটি বাইক আছে মাত্র আড়াই মাস, 2.5 থেকে 3 মাস বয়স, 2.5 থেকে 3 মাস বয়স, ম্যাট ব্লু কালারের FI ABS Gixxer SF হাল ফ্যাশনের গাড়ি, ইয়াং জেনারেশনের পছন্দ এবং ক্রাশ, এবং ইয়াং জেনারেশন রাস্তা দাপিয়ে চালায়। নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, এই অবস্থায় বাইকটি নিয়ে রাখা যাবে অনলি ফর 3,15,000 টাকা। 3,15,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, যেটা নতুন দাম কিন্তু রেজিস্ট্রেশন ছাড়াই পড়বে 3,62,000 টাকা।
বরিশালের নাম্বার করা না,
হ্যাঁ, বরিশালের নাম্বার করা, আর নাম্বারে যে আরো 17,000, সব মিলেই আপনার বাইকটা পাচ্ছেন আপনি মাত্র 3,15,000 টাকায়।
একদম ফ্রেশ।
তা সেক্ষেত্রে আপনার অনেকগুলো টাকা সেভ হচ্ছে। মাত্র 3-4 মাস একটা বাইক চালাইলে কতটুকু মাইলেজ করে আমরা কিনতে পারি। এখন অনেকে বলে দামটা বেশি, আরে ভাই এই বাইকটা তো একটা লোক কিনছিল নতুন, তার কাছে কোনো কি 60-70 হাজার টাকা কমে 3 মাস চালাইয়া কেনা যায়?
জি জি,
আপনারাই বিচার করেন। যেটা কমে পারি সেটা তো কমই, পুরানো বাইক কমে দেওয়া যায়, কিন্তু একবারে নতুন ইনটেক্টের মতো বাইক, সেই বাইক 3 মাস ব্যবধানে 60-70 হাজার টাকা কমে কেনা, এটা কিন্তু সো টাফ। আমার ভিডিও না শুধু, আপনি সুজুকি এবং ইয়ামাহার ক্ষেত্রে বাংলাদেশের অন্যান্য শোরুমের সাথে কম্পেয়ার করবেন, আমি একাই না, দেখবেন যে দাম কেউই কমাই চাইতে পারে না যদি ইনটেক্ট এবং ফ্রেশ গাড়ি হয়। দর্শক, এরপরে আসেন TVS XL 100, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড করা, অনলি ফর 55,000 টাকা, মাত্র 55,000 টাকা, 10 বছরের নাম্বার করা, digital plate, smart card, self start এবং মানে ইঞ্জিন গ্যারান্টি দেবো 1 বছর।
XL 100 মাত্র 55,000 টাকা।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা। এই বাইকটা হলো এক মুরব্বী, এক বয়স্ক লোকের ছিল, উনি বাসা টু মসজিদ এবং বাজারে যাইতো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনার বাইকটা না দেখলে কেউ বুঝবেন না যে বাইকটা কতটা ফ্রেশ, এবং টায়ার দেখেন সবকিছু ফ্রেশ, সুপার ফ্রেশ, একদম প্যাকেট কন্ডিশন। মাত্র 55,000 টাকা, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। দর্শক, একের মধ্যে তিন, সেলফ, অ্যালোরিং এবং ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। মানে অলরেডি আপনি হাল ফ্যাশনের যত রকমের সুযোগ সুবিধা সম্বলিত বাইক দরকার, সাইকেলের দামে সেই বাইকটা পাচ্ছেন মাত্র 40,000 টাকা। Digital plate, smart card, self start, অ্যালোরিং এবং ইঞ্জিন গ্যারান্টি আপনাকে 6 মাস দেওয়া হবে। মাত্র 40,000 টাকায় বাইকটা পাবেন আপনি সোনার বাংলা মোটরসে, এবং আনটাচ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। দর্শক, Scooty
TVS Wego,
Wego steel body, Wego steel body, এটা কিন্তু স্টিল বডি।
ও অনেক ডেকোরেশন করাও আছে এটা,
হ্যাঁ, ডেকোরেশন করা আছে। যে বাম্পারটার দামই আছে 9,000 টাকা। এই যে বাম্পারটা পুরো রাউন্ড, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং গোল্ডেন কালারের উইগো। আপনার এটা সারা বাংলাদেশ চালাইতে পারবেন। আপনার যে কোনো জায়গায় এক মহিলার গাড়ি ছিল, গোল্ডেন কালার, এবং এটা কিন্তু স্টিল বডি, এটা কিন্তু স্টিল। এই স্টিল, অনন্য স্কুটির কিন্তু এগুলো প্লাস্টিক, অনন্য স্কুটির কিন্তু প্লাস্টিক, এই বাইকটা কিন্তু স্টিল বডি এবং কতটা ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন। এটা 90,000 টাকা, মাত্র 90,000 টাকা। নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং রাউন্ড বাম্পার সহ বাইকটা আছে। টিভিএস এর উইগো স্টিল বডি, এটা কিন্তু মেটাল বডি, কোনো দাগ নাই, কোনো কিছু নাই, কমপ্লিট, কোথাও কোনো দাগ নাই, ঘষা নাই, মাজা নাই, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 90,000 টাকা,
একদম ফ্রেশ, কোথাও কোনো একটা দাগ নাই। মাত্র 90,000 টাকা, নাম্বার করা।
নাম্বার করা।
ওকে, Hero Splendor,
দর্শক, Splendor plus i3s technology, CBS brake, Splendor plus i3s technology, CBS brake, মাত্র এটা কিন্তু 1,31,000 টাকা নতুন দাম এখন শোরুমে।
জি,
সেই বাইকটা আপনি পাচ্ছেন মাত্র 68,000 টাকা ফিক্সড প্রাইস।
যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
অরিজিনাল, যেখানে যা কিছু আছে অরিজিনাল, সিট কভার নিচে অরিজিনাল এবং সামনে টায়ার, পিছনের tyre, chain cover, engine untouch, একদম ফ্রেশ।
মাত্র 13,000 চলছে,
13,000 চলছে, 68,000 টাকা ফিক্সড প্রাইস, এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, এক বছরের engine guarantee.
মাত্র 68,000 টাকা, এক বছর ইঞ্জিন গ্যারান্টি,
Passion Xtec on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। প্যাশন এক্সটেক বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 88,000 টাকা,
মাত্র 88,000 টাকা,
88,000 টাকা, 88 বা 85,000 টাকা ফিক্সড প্রাইস, একদম 85,000 টাকা।
85,000 টাকা,
Passion Xtec, Passion X Pro, Passion X Pro, Passion X Pro double লেয়ারের headlight, Passion X Pro double লেয়ারের হেডলাইট, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, মাত্র 85,000 টাকা ফিক্সড প্রাইস, মাত্র 85,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, 2023 model.
মাত্র 85,000 টাকা।
TVS XL comfort update version, যেটা কিনা ব্যাংক ড্রাফট অবস্থায় আছে, অন টেস্ট ব্যাংক ড্রাফট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, অনলি ফর 60,000 টাকা।
আপডেটটা একদম, হ্যাঁ। আচ্ছা, ব্যাংক ড্রাফটের পর নাম্বার করতে কত টাকা লাগবে?
ব্যাংক ড্রাফটের পর নাম্বার করতে সব খরচ টরচ মিলাইয়া 5-6 হাজার টাকা যায়, 6-7 হাজার টাকা যাইতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে।
অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন মাত্র 60,000 টাকা। তো সময় স্বল্পতা এবং আলো স্বল্পতা এবং জায়গা স্বল্পতা সব মিলেই যে অলরেডি এই কিন্তু অনেক পিছনে পড়ে গেছে, কারণ বাইকটা উঠছে একটু আগে, অলরেডি আধা ঘন্টা আগে উঠছে, কাদা মাখা, আনকমপ্লিট এবং স্পেসে পড়ে আছে, তারপরও ও কষ্ট পাবে এই জন্য দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 4B double disc, number করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে ফোকাস করেন, বাইকটা কোনো ঘষা মাজা ভাঙা চূড়া ফাটা ফুটা কোনো কিছু নাই, একদম মানে ভালো লুকস। আপনি ধুয়ে টুয়ে ধুইলে আপনারা বুঝতে পারতেন বাইকটা কতটা fresh. Seat cover original, tyre দেখেন সব ফ্রেশ। এই অবস্থা নিলে রাখা যাবে অনলি ফর 1,28,000 টাকা ফিক্সড প্রাইস।
1,28,000 টাকা।
ডাবল ডিস্ক এবং আপনার 4B number করা, digital plate, smart card, only for 1,28,000 টাকা। আজকের আমি যে বাইকগুলো দিছি সবই আন্ডার রেট মারছি ইনশাআল্লাহ, নিবেন সেই প্রত্যাশায় সোনার বাংলা। সত্য না বললেই নয়, বলতে হয়। সুতরাং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যে বিক্রয়ের স্বার্থে এটা বলি সেজন্য না, আমি কিন্তু দর্শকের পক্ষেই সবসময় থাকার চেষ্টা করি। ব্যবসা পরের জিনিস, আগে দেখতে হবে নিজের ব্যবসায়িক গুডউইলটা, কারণ সোনার বাংলা মোটরস তিল তিল থেকে এই পর্যন্ত আসছে। আমি এই দুই চারটে গাড়ি বিক্রি করি আমার গুডউইল নষ্ট করবো না, আমি অবশ্যই চাইবো না। সুতরাং সাথে থাকবেন, পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আপনাদের পাশে সোনার বাংলা মোটরস ইনশাআল্লাহ থাকবে। বরিশাল সোনার বাংলা মোটরস, শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেট, বরিশাল সিটি কর্পোরেশন, 11 নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল। সহজ ঠিকানা। লঞ্চ যোগে যদি আসেন, লঞ্চ ঘাট থেকে মাত্র 5 টাকা অটো ভাড়া, স্টেডিয়ামের মোড়, শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। আর যদি বাস যোগে আসেন, বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে 10 টাকা অটো ভাড়া, বরিশাল শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।